নমস্কার সবাইকে। আজকের লাইভটা আমি শুরু করব আমাদের উপনিষদের একটি মন্ত্র নিয়ে, একটি শ্লোক নিয়ে। আমি শুরু করছি তাহলে। ওম অসতো মা সাদগময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যুর্মা অমৃতং গময়া। ওম শান্তি শান্তি শান্তি। যার অর্থ দাঁড়ায়, হে পরমাত্মা, আমাদের অসত্য থেকে সত্যে নিয়ে যাও, অন্ধকার থেকে আলোতে নিয়ে যাও, মৃত্যু থেকে অমরত্বে নিয়ে যাও। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ সবাইকে। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হইতেছে, অলরেডি আপনারা হয়তো বা টাইটেল দেখেই বুঝে মানে বুঝতে পারতেছেন যে ওই মানে আরব্যদিনী সাম্রাজ্যবাদীদের যে আইডিওলজি আছে, সেই আইডিওলজিতে মুশরিকদের সাথে বসবাস করতে সম্পূর্ণ নিষেধ করছে আর কি। এবং এই যে যে আইডিওলজিটা, সেই আইডিওলজিটা আমি এখন এক্সপোজ করব নানানভাবে। আপনারা আমার সাথে থাকেন, আমি একটা হাদিস শেয়ার করতেছি আপনাদের সাথে। আরব্যদিনী সাম্রাজ্যবাদীদের গ্রন্থ থেকে আমি একটি হাদিস শেয়ার করতেছি। তো এটা হাদিস বিডি ডট কম, এটা ইসলামিক ফাউন্ডেশনের নানান হাদিস কোরআনের কালেক্ট করে, সেটারই একটা ওয়েবসাইট, সেখানে আপনি সকল তথ্যগুলো পাবেন। তো আমি চলে যাচ্ছি সুনান আত-তিরমিজি তাহকিকৃত গ্রন্থ উনিশ নাম্বার চ্যাপ্টারের যুদ্ধ অভিযানে। তো এখানে কি লেখা আছে? পরিচ্ছেদ বিয়াল্লিশ, মুশরিকদের সাথে বসবাস করা বসবাস করা নিষিদ্ধ। ওকে, ঠিক আছে। তো এখানে বেশ কিছু বর্ণনা আছে শুরুর দিক থেকে, আপনার এক প্যারা গেল, দুই প্যারা গেল, এখন তিন নাম্বার প্যারায় আসি। এটা অনেক ইন্টারেস্টিং। আমি ইন্টারেস্টিং পার্টটা পড়ি, আপনারা সম্পূর্ণটা পড়ে নেবেন। আমি ইন্টারেস্টিং পার্টটা পড়ি, আমি এখান থেকে শুরু করি যে সামুরা ইবনু জুনদাব বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের সাথে তোমরা একত্রে বসবাস করো না, তাদের সঙ্গস্বর্গেও যেও না। যে মানুষ তাদের সাথে বসবাস করবে অথবা তাদের সঙ্গস্বর্গে থাকবে, সে তাদের অনুরূপ বলে বিবেচিত হবে। আচ্ছা, এখানে আমরা একটু নিচে নামি, দেখতে পারতেছি এখানে হাদিসের মানটাও সহি, এটা যে জাল বা জয়ীফ হাদিস হবে বা দুর্বল হাদিস হবে সেটাও না, এটা কিন্তু একদম মানে হলো সহি, একদম সবুজ বাতি কিন্তু। তো বিষয়টা তো এটাই। এখন এখানে যে মুশরিকদের সাথে একা বাস বসবাস করতে মানা করছে, আমাদের দেশে বর্তমানে বাংলাদেশে এক এলাকায় কি আমরা থাকি না হিন্দু মুসলমান সবাই একসাথে মিলে? তো ওইখানকার যারা কালচারাল মুসলিমরা আছে, যারা অনেক মানবিক ভাই, তারা হয়তোবা এই সমস্ত কমান্ডমেন্ট জানেও না বা পড়েও দেখে নাই জীবনে, তাদেরকে আমি নিয়ে কথা বলবো না। তারা পিসফুল, তাদের that's their choice, তাদের মানবিক গুণ আছে বলেই তারা একসাথে থাকে এবং এগুলাকে পরোয়া করে না। আমি আসবো বাকি যে ওই জিহাদি মোমেনগুলো আছে তাদেরকে নিয়ে আমি কথা বলবো, যে আরব সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে চায় যারা, যারা কো এক্সিস্টেন্স মানে কো এক্সিস্টেন্স ভাবে বা পিসফুলি একসাথে বসবাস করতে চায় না তাদেরকে নিয়ে, এবং তারাই এই দর্শনগুলা অনুসরণ করে। আচ্ছা, এখন তাইলে যে বিষয়টা আছে সেটা একই নিয়ে কথা বলি, ঠিক আছে? এখন হলো এই এই যে বিষয়টা, মুশরিকদের সাথে মানে একত্রে বসবাস করো না, তাদের সঙ্গস্বর্গেও যেও না, এবং যদি সঙ্গস্বর্গ যাও তাইলে তাদের অনুরূপ হবে, এবং তাদের অনুরূপ হওয়ার মানে হইল মানে যারা একই সঙ্গে একই এলাকায় একসাথে বসবাস করবে এবং একসাথে মিশবে করবে, সেই সমস্ত কালচারাল মুসলিমরাও আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কারণ তাদের অনুরূপ বলে বিবেচিত হবে। আবার মুশরিকদের আবার আরব্য দিনই সাম্রাজ্যবাদীদের ঈশ্বর আল্লাহ বিশ্বাস করে মানে ই করে না, পছন্দ করে না, ঘৃণা করে। আচ্ছা, এই গেল বিষয়টা। তো এখন আমরা এই এই যে আগের ভিডিওতে যে আমি বলছি যে ওই আহমদুল্লাহ, সরি আহমদুল্লাহ না, এটা হলো আপনার আহ মামুনুল হক, মামুনুল হকের ভিডিওতে আবার একটু যাই, আপনারা হয়তো অলরেডি দেখছেন, আমি আবার এখানে একটু যাই, তাহলে আপনার ডট মিলাইতে সুবিধা হবে।
ডটটা মিলাবেন। আমি আবার ভিডিওটা প্লে করতেছি।
তাদের আর কোনো খোদার সামনে মাথা নত করতে হয় না। যারা আল্লাহর সামনে মাথা নত না করে তারা কখনো ওই যে দেখা যায় আপনার সরস্বতীর সামনে, কখনো কালীর সামনে, কখনো দুর্গার সামনে, কখনো বটগাছের সামনে, কখনো তুলসী পাতার সামনে, যা পায় পাথরের সামনে, এটার সামনে, ওটার সামনে, গরুর সামনে, গাভীর সামনে, যাত্রার সামনে গিয়ে মাথা নত করতে হয়। তুমি এক আল্লাহর সামনে মাথা নত করো নাই, সারা দুনিয়ার বিভিন্ন মাখলুকের সামনে তোমাকে মাথা নত করতে হচ্ছে।
পরিষ্কার আমাদের
কথা আমরা কথা বলবো, ভালো না লাগলে সীমান্ত খোলা আছে।
আচ্ছা, আমরা <clears throat> Mamunul হক সাহেবের এই যে হেফাজতের যে নেতা, তার বক্তব্য শুনলাম যে ভালো না লাগলে সীমান্ত খোলা আছে, চলে যাও। আমরা কি একটু আগে হাদিসটা দেখলাম, সেটার সাথে কি আমাদের কিছু ডট কি আমরা মিলাইতে পারতেছি আমাদের বুদ্ধি খাটাইয়া? এই যে বসবাস করতে মানা করছে আর কি আরবদিনী সাম্রাজ্যবাদীদের যে ঈশ্বর মুমিন, মানে মুমিন মুসলমানদেরকে, তো এরা এই আরবদিনী সাম্রাজ্যবাদীদের এই গ্রন্থগুলা খুব অক্ষরে অক্ষরে পালন করে, যেটা কালচারাল মুসলিমরা করে না। তার কারণ তারা এসব জানেও না, তাদের মধ্যে এই মানবিক গুণটা আর কি এখন পর্যন্ত আছে, এখনো পর্যন্ত বিদ্যমান। That's why এখনো কিছু হলেও হিন্দুরা টিকে আছে, কিন্তু সব এলাকায় তো কিন্তু এক অবস্থা না। সেটাই সেই বিষয়ে আমরা আসবো। এই আরবদিনী সাম্রাজ্যবাদী যে শক্তি, যে গ্রন্থ দিয়ে তারা এই এই যে পাশবিক যে চরিত্রের মানুষগুলারে নিয়ন্ত্রণ করে এবং তাদের দ্বারা যে অপকর্মগুলা করায়, সেই ক্ষেত্রে আমরা আসবো আর কি ধীরে ধীরে। তো আমরা আপনি আপনারা সব জাস্ট ডটগুলা কানেক্ট করতে থাকবেন। আমরা এখন ধীরে ধীরে আরেকটা জায়গায় যাব, সেটা হলো আরেকটা হাদিসে। আসেন আমরা সেই হাদিসেও যাই। আমি স্ক্রিনে শেয়ার করতেছি, সেটা হলো যে এই তো কোথায় গেল, এই তো হুম। আচ্ছা, আরেকটা জিনিস আপনারা দেখছেন, সেটা হলো যে এই যে মূর্তি ভাঙার নীতিটা, মানে হিন্দুদের যে তাড়াইবেন, মানে এখন যে একসাথে আছে, এমনি তো তাড়ান যায় না, নানান ভাবে তো অত্যাচার করে তাড়াইতে হবে, তাই না? কোনো একভাবে হোক তাদেরকে একটা ইনসিকিউরিটি করে হোক, নানান ভাবেই হোক, উল্টাপাল্টা বইলে হোক, বকাঝকা দিয়াই হোক, নানান ভাবে চাপ দিয়া হোক, তাড়াইতে তো হবে। কারণ কমান্ডমেন্ট তো আছে, একসাথে বসবাস করা যাবে না, স্বচ্ছ মানে সঙ্গ স্বর্গেও যাওয়া যাবে না। তাহলে কিন্তু গেলে কিন্তু আবার আল্লাহ মাইন্ড করবে, আরবদিনী সাম্রাজ্যবাদীদের যে ঈশ্বর, সে আবার কিন্তু মাইন্ড করবে, ঠিক আছে, মিশামিশি করলে।
তো আমরা ওই নানান হিন্দুদের পূজা আসলে আসলে মন্দিরে যায় মূর্তি টুর্তি ভাঙ্গা টাঙ্গা আমরা এটা বুঝাই দিতে পারি যে তোমার এনে থাইকো না, আমাদের ইমানে আঘাত হইতাছে, আল্লাহ আমাদেরকে গুনাহ দিবে, জান্নাত দিবে না, চলে যাও এখান থেকে, ঠিক আছে। তো আমরা আসলে এই হাদিসটাও পড়ি। হাদিসটা হইল সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশনের জুলুম ও কিসাসের একশো পনেরোশো ছাপ্পান্ন নম্বর ইসে ইসলামিক ফাউন্ডেশনের নাম্বারটা দেবেন, আন্তর্জাতিক নাম্বারটা ডিফারেন্ট সেটাও দেবেন। এখানে আমরা কি পড়ি দেখেন কি আছে। আবু ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওহা সাল্লাম যখন বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করেন তখন কাবা শরীফের চারপাশে তিনশো ষাটটি মূর্তি ছিল। নবীজি নিজের হাতের লাঠি দিয়ে মূর্তিগুলোকে আঘাত করতে থাকেন আর বলেন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। আহ এখান থেকে আমরা কি জানলাম, আসলে কাবা শরীফে আসলে মুশরিকরাও থাকতো, মানে হিন্দুরা ওইখানে পূজা পালন করতো, মূর্তি ছিল আর কি। তো কাবা শরীফে এখন যদিও আরববাদী সাম্রাজ্যবাদী মতাদর্শটা দখল কইরা তাদের নীতিমতো সব চালাইতেছে, এখানে ইবাদত করতেছে, এই করতেছে। হিন্দু মুশরিকদের অপবিত্র বলে ঢুকতে দেয় না এখন আর, এই পূজাটা করতে দেয় না আর কি, ঠিক আছে। যদিও আগে এখানে হিন্দুরা পূজা করতো, এই করতো আর কি। তো যাই হোক, এখানে এসে ভাঙ্গা দিছে আর কি। তো এটা তো আরবের কাহিনী বললাম। তো এখন আমরা দেশীয় প্রেক্ষাপটটা মিলানোর চেষ্টা করি আর কি, ঠিক আছে। দেশীয় প্রেক্ষাপটটা কি সেটা মিলাই। এখন সেটা মিলাইতে গিয়ে আমাদের যেটা জানতে হবে সেটা হলো যে একটা ভিডিও দেখতে হবে। ভিডিওটা আসে নিয়ে আসি। ভিডিওটা হইল খুবই ফেমাস আমাদের ইসলামিক লিডার একজন আছে, আব্দুল বিন রাজ্জাক। তার বক্তব্য আমরা শুনি, এই যে মূর্তি ভাঙার নীতি এগুলা কই থেকে আসলো, তোমরা হিন্দুরা মূর্তি পূজা করো, এই জায়গায় শিরক করো, এগুলা কি হইতে দিব নাকি আমরা? আমরা এই জায়গায় নব্বই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমান, তোমরা এখানে আছো, হইতে দিব নাকি? আসেন আমরা একটু তার এই দুই মিনিট উনিশ সেকেন্ডের ভিডিওটা শুনি, কি বলে সে, এই আইডিওলজি গুলা কই থেকে পায়? এটা হলো আরববাদী সাম্রাজ্যবাদীদের আদর্শ থেকে পায়। আসেন দেখি কি বলে।
আসেনি, ছবি মূর্তি গড়তে আসেনি, ছবি মূর্তি ভাঙতে এসেছি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমার জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। জেলের দাম দিনা পাঁচ পয়সা, সেলের দাম দিনা পাঁচ পয়সা, শুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিনে, আমার উভয় লাভ। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মূর্তি ভাঙতে এসেছি, মূর্তি গড়তে আসেনি। কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, তোমার লজ্জা থাকা দরকার ছিল। মূর্তি ভাঙতে এসেছি, লাথি মেরে বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চৌচির করে দেবো। আমি যদি না পারি আমার ছেলে ভেঙে দিবে, আমার ছেলে যদি না পারে তার ছেলে ভেঙে দিবে, তার ছেলে যদি না পারে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন লাথি মেরে সব ছবি মূর্তিকে গুড়িয়ে দেওয়া হবে রাস্তায়, কোন মায়ের বেটা ঠেকাতে পারবে না। সেদিন আর বেশি দূরে নাই। কাপুরুষ, লেখাপড়া শিখেছো কেন তুমি? তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। তুমি বিদ্যা মাটিতে ফেলে দাও, নতুন ভাবে শিক্ষা অর্জন করো, অন্য কোন প্রতিষ্ঠানে ভর্তি হও যেখানে মূর্তি ভাঙতে শিখবে। আমার নবী ইব্রাহিম মূর্তি ভেঙেছেন, তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন, এটা তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকলেন, ঢুকে বললেন জাল হাক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাঠি মেরে সব বাপের ছবি মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন। বাপের মানে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতার মূর্তি ভেঙে দিলেন। পিতার মানে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, ইসমাইলের মূর্তি, ইসহাকের মূর্তি ছিল কাবা ঘরে যখন তিনি কাবা ঘরে ঢুকলেন। আর আমাদের নবীর পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবীর পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন। তা কি ভিডিওতে কিছু কিছু পয়েন্ট কি আপনারা খেয়াল করছেন কি কি কথা বলছে? মূর্তি ভাঙা, কাপুরুষের কাপুরুষ, মূর্তি ভাঙতে এসেছি করতে না, ছবি মূর্তি যা আছে সব ভাঙ্গা চুরমার করে দিব। আমি না পারলে আমার আমার সন্তান করবে, বা সে না পারলে তার সন্তানরা করবে, মূর্তি ভাঙবেই, ছবি মূর্তি যা আছে সব করাই দিব। আচ্ছা, এটার এই যে থিওরিটা বললো বা এই যে ভিশনটা, সেটা কি মিশনে কি মানে বাস্তবায়িত হইছে? আসেন আমরা সেটাও জানি আসলে মিশনে বাস্তবায়িত হইছে কিনা, আসেন আমরা দেখি সেটাও।
হুম, কোথায় গেল কোথায় গেল, এই তো। এটা জাস্ট আমি একটা একটা মণ্ডপের কাহিনী দেখালাম, আমার কাছে হাজার হাজার ভিডিও আছে, ঠিক আছে, এইসব নিয়ে আমি জাস্ট একটা দেখাইলাম। এই যে তার নেক্সট জেনারেশন জম্বি জিহাদিরা কি করতেছে একটু দেখেন। আমি ভিডিওটা প্লে করি একটা পূজা মণ্ডপে, সেটা দুই হাজার একুশ সালে রক্তাক্ত শারদে এই যে ইকবাল নামের যে মুমিন মুসলমান কুমিল্লাতে হনুমানের ঠ্যাঙের উপরে যে কোরআন রেখা যে হ্যাবকটা সৃষ্টি করছিল, এটা একটা ইস্যু বানানো আর কি, সেটার উপরে কাহিনী আর কি। এটা ওই একুশ সালের প্রচুর ভিডিও আছে আমার কাছে। আমিও তখন বাংলাদেশে ছিলাম, পূজা তাড়াতাড়ি বিসর্জন দিতে হয়েছে কারণ এই থ্রেটটা ছিল সবসময়, খুবই খারাপ লাগছে বিষয়টা। তারপর আমরা আসেন ভিডিওটা দেখি, দেখি কি করতেছে এই নেক্সট প্রজন্ম জিহাদিরা, নিউ জেনারেশন জেনজি। এই যে আপনারা দেখতেছেন, এই যে দিল একটা আক্রমণ করলো, এই যে আরেকটা দিল, এই যে আরেকটা, এই তো মন্দিরে ঢুকে আক্রমণ, ভিতরে হিন্দুরা দরজা আটকায় ওই গেট টেট লাগায় আপনার পালায় আছে আর কি, ওদেরকে ওই যে টানা হিচড়া করে ছিটতেছে আর কি মন্দিরের। এই তো আপনার অবস্থা আর কি, ভাঙচুর, এটা ভাঙ্গা চেঙ্গা করে। এই তো আমাদের জিহাদি মুমিনদের জেনজি এর নতুন জম্বি জিহাদিরা এমনি করে ভাঙবে। এরা তো এই আদর্শটা পায় আপনার এই যে মাদ্রাসা থেকে আর কি, এবং মাদ্রাসা তো এই আব্দুল বিন রাজ্জাকের মতো লোকেদের আপনার কন্ট্রোলে, এবং আব্দুল বিন রাজ্জাক এই আরব সাম্রাজ্যবাদ এরা এখানে প্রতিষ্ঠা করার জন্য এই জায়গার যত ছবি মূর্তি আছে সব ভেঙে ফেলবে, সবাইকে তারা দিবে। আরব সাম্রাজ্যবাদী ঈশ্বর আল্লাহকে খুশি করতে হবে তাই, এই জন্য ভাঙো ভাঙো দূর, এই সমস্ত হিন্দুরা আবার এনে থাকবো কেন, অপবিত্র মূর্তি পূজা করে, ভাঙো ভাঙো। এই তো হ্যাঁ, এই তো একদম ইমানি জোশ, সব ভেঙে ফেলছে, মন খুশি, it's okay fine, let's go and have some party. এই তো পার্টি করতে চলে গেল ভেঙে টেঙে। এটা তো আমি জাস্ট একটা মন্টবের আপনার ভিডিও দেখালাম, হয়তো এরকম হাজার হাজার দেখাইতে পারি ফুটেজ আর কি, ঠিক আছে। এখন ওই সন্তানেরা জেনজি জিহাদির কমের সন্তানেরা এখন পার্টি করতে চলে গেছে, মনে মনে খুবই খুশি। ইসিএস কে হিন্দুরে কি লাগে, মূর্তি যা ভাঙছি না শালার, এনে আল্লাহর জমিনে এসে তোমরা পূজা করো, এটা মুসলমানদের দেশ, তোমরা এনে আসো, বাইকা যাও দিকে, এনে আসো কে? পাশে সীমান্ত খোলা আছে যেটা মামুনুল হক বলে, শুধু শুধু এইসব টাকা পয়সা খরচ করে তোমরা পূজা করো, আরাম প্রায় ভাঙ্গা দিয়ে, মানে বুঝো না তোমরা, ঠিক আছে, বুঝাই দিতেছি এত বছর ধরে ভাঙ্গা চেঙ্গা ঠিক করে, তারপরে তোমরা বুঝো না। চলে যাও চলে যাও, এনে থাইকো না, তোমাকে মঙ্গলে লিগেই বলতাছি।
আসলে হিন্দুরা যাবে কই? হিন্দুদের কি কোনো দেশ আছে যেখানে হিন্দুরা তাদের ধর্মীয় স্বাধীনতা ঠিকমতো পালন করতে পারবে? সেটা আসলে ভাববার বিষয়। ইহুদেরাও মনে হয়, আমি যতটুকু জানি, অনেক হাজার হাজার বছর ধরে মাইর খাইছে, তারাও তো একটা রাষ্ট্র বানাইছে আর কি, ঠিক আছে। হিন্দুরা মাইর খেয়ে কই যাইব, পালাই যাইব? এখন না হয় আধুনিক বিশ্বে নতুন আইন কানুন আছে, শরিয়া এখনো প্রতিষ্ঠা হয় নাই, তারপরও আপনার সিস্টেমেটিক নানান ভাবে অফিসিয়ালি আনঅফিসিয়ালি অত্যাচারের শিকার হয় নানান ভাবে আর কি। কই যাবে হিন্দুরা আসলে? ভারতে? ভারত কি হিন্দুদের জায়গা দিবে? ভারতে তো অবস্থা খারাপ, বিভিন্ন জায়গায় আক্রমণ হয়ে হয়। কোথায় সেফ, কোথায় হিন্দুরা নিরাপদে কোথায় করতে পারবে সেটা কি আপনারা কেউ জানেন? আমি তো খুঁজে পাই না কোথায় যাবে হিন্দুরা আসলে, কোথায় গিয়ে থাকবে এবং তারা তাদের এই ধর্মীয় বিশ্বাস স্বাধীনভাবে পালন করতে পারবে, এটা আসলে ভাববার বিষয়। এখন আপনারা এটা ভাবেন কি করবেন না করবেন। আমাদের জানি না কত পার্সেন্ট এখন পর্যন্ত মানবিক কালচারাল মুসলিমরা দেশে আছে যারা এই আরবপতিনী সাম্রাজ্যবাদীদের মতাদর্শ অনুসরণ করে না, তাদের চয়েস এটা, তারা করবে না কি করবে না। কিন্তু আপনাদের মসজিদ এই মাদ্রাসা থেকে কিন্তু অলরেডি জেনজি এর জিহাদি কম বা জিহাদি গোষ্ঠী তৈরি হয়ে গেছে, যারা কিন্তু মূর্তি ভাঙতে প্রস্তুত সর্বদা। এখন এটা আপনাদের চয়েস, আপনারা কি থামাবেন না কি করবেন না করবেন না চুপে বসে থাকবেন, এটা আসলে আমাদের ওই মেজরিটির কাছে প্রশ্ন আসলে, ঠিক আছে। আপনারা আসলে কি চান? আমরা চলে যাবো এখান থেকে, কোথায় যাবো চলে গেলে আপনাদের কাছে জানাই, এখান থেকে আসলে একটু বলবেন একটু খুইলা। আমরা না হয় এই উপমহাদেশের ভূমিপুত্র, এখানে না হয় আরব সাম্রাজ্যবাদী শক্তিরা এসে হামলা চালিয়ে দখল কইরা এখন এখানকার এই লোকাল সংস্কৃতি, ধর্মকে, বিশ্বাসকে, রীতিনীতিকে এদের মতাদর্শের কারণে পছন্দ করে না এবং আক্রমণ করে আর কি। কি করবো আমরা আসলে, এটা আপনারাই বলবেন, আপনারা সেই নেগেটিভ তৈরি করেন। আসলে ভাগায় দিতে চাইলে ভাগায় দেন, কোথায় যাবো সেটাও বলেন, ঠিক আছে। নয় ভারতকেও বলতে পারেন যে তোমরা আমাদের হিন্দু নিয়ে আনো, আমরা বসবাস করতে চাই না, মানে কিছু একটা তো ব্যবস্থা করেন। মানে এমনি নির্যাতন করে আপনারা কতদিন কতদিন করে এই ক্লাসটা লাগাবেন, এটা প্রশ্ন আর কি। এবং কালচারাল যে মানবিক মুসলিমরা আছে যারা এই সমস্ত অনুসরণ করে না, তাদের কাছেও প্রশ্ন। এটা আমি রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে, আজকে এইটুকুই। আশা করি পরে আবার আরেকটা টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, এবং জগতের সকল প্রাণীদের সুখী হোক সেই প্রার্থনা করেই আমি এই লাইভটা আজকে শেষ করছি। ধন্যবাদ।